আসসালামু আলাইকুম আজকে আমরা জানব আয়াতুল কুরসি সম্পর্কে আয়াতুল কুরসি পাঠ করা কখন উত্তম আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা বা ফজিলতপূর্ণ আয়াতগুলোর একটি অন্যতম আল্লাহ তাআলার আলোচনা পুরো আয়াতে রয়েছে এটাই আয়াতের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ পাশাপাশি আয়াতুল কুরসি এমন আয়াত দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এআয়ের দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচ ছত্ত নামাজের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হলো সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার এতুলকুষি পাঠ করা দিনে শুন অন্য খুব কম দোয়া আছে যে দোয়া দিনে কমপক্ষে আটবার পাঠ করতে হবে এতুলকুসি এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে বারবার নৈশাস আমাদেরকে পাঠ করতে বলেছেন এর মাধ্যমে সে অব্যখ্যান যে বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোর থেকে শয়তান থেকে তাকে সেফ রাখবেন এবং হেফাজতে রাখবেন এবং কেউ যদি নামাজের পরে পরে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করবেন